নমস্কার বন্ধুরা, অনলাইনে কাস্ট সার্টিফিকেট স্ট্যাটাস আপনি কিভাবে চেক করবেন? কাস্ট সার্টিফিকেট স্ট্যাটাসে যদি অ্যাপ্রুভ লেখা থাকে তাহলে আপনি কাস্ট সার্টিফিকেটটি অনলাইনের মাধ্যমে কিভাবে ডাউনলোড করবেন সমস্ত প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিও লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। এই প্রসেসটি আপনি বাড়ি বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে করতে পারবেন। মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে করার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে গিয়ে আপনাকে সার্চ করতে হবে কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট লিখে যখন আপনি সার্চ করবেন অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করানো হবে। আপনাদের সুবিধার্থে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে অনেকগুলো অপশন আপনি দেখতে পাবেন, home, SC, ST, EWS, backlog certificate, OBC। আপনি যেহেতু কাস্ট সার্টিফিকেট stutas check করবেন তাই এখানে চলে আসবেন এসসি, এসটি। এসসি এসটি অপশানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন অনেকগুলো অপশান আপনার কাছে শো হচ্ছে, apply for ST, SC, edit application, application check. এই 3 নম্বর অপশানটি চলে আসবেন অ্যাপ্লিকেশন চেক। এই অ্যাপ্লিকেশন চেকের ওপর আপনি যখন ক্লিক করবেন পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হওয়ার পর এখানে দেখবেন অ্যাপ্লিকেশন নাম্বার, যে অ্যাপ্লিকেশন করার সময় যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি আপনি পেয়েছিলেন সেই অ্যাকনলেজমেন্ট নাম্বারটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন নাম্বারটি লিখে দেওয়ার পর সার্চ অপশানে যখন আপনি ক্লিক করবেন এখানে দেখবেন নিচে স্ক্রল করে চলে আসবেন application number, application name, application date, apply for কোন কাজটার জন্য আপনি আবেদন করেছিলেন, তারপর ফাদার্স নেম, বাবার নাম এখানে শো করবে, তারপর কাস্ট সার্টিফিকেট নাম্বার। এখানে আপনার কাস্ট সার্টিফিকেটটা যেহেতু অ্যাপ্রুভ হয়ে গেছে তাই কাস্ট সার্টিফিকেটটা এখানে দেখবেন নাম্বারটি শো করছে। এই কাস্ট সার্টিফিকেটের নাম্বারটিকে আপনি কপি করে নেবেন বা লিখে রেখে দেবেন। লিখে রেখে দেওয়ার পর কীভাবে আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আবারও আপনাকে কাস্ট সার্টিফিকেট অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে যেভাবে আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করেছিলেন সেভাবে আপনাকে এখানে ডাউনলোড সার্টিফিকেট বলে একটি অপশন পাবেন। সেই ডাউনলোড সার্টিফিকেটের অপশনের উপর ক্লিক করবেন।
ডাউনলোড সার্টিফিকেট অপশনের উপর ক্লিক করলে আপনার এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, তাছাড়া সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনি ডাউনলোড করতে পারবেন। এখানে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার কিংবা সার্টিফিকেট নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর অ্যাপ্লিকেন্টের নাম এখানে লিখে দেবেন। তারপর ডাউনলোড সার্টিফিকেট যে অপশানটি দেখতে পাচ্ছেন তার উপর ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেট যখন আপনি ক্লিক করবেন, দেখবেন আপনার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে এবং সমস্ত ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এইভাবে আপনি মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে কাস্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।